উত্তরায় মাইলস্টোন কলেজে বিমান বিধ্বস্তের ঘটনায় নিহতদের মরদেহ নেওয়া হচ্ছে তাদের নিজ নিজ গ্রামের বাড়িতে। ভোর ৫টায় মেহেরপুর গাংনীতে পৌঁছায় নিহত রজনী ইসলামের মরদেহ। লাশবাহী গাড়ি পৌঁছানোর পর শেষবারের মতো তাকে দেখতে ভিড় করেন স্বজন ও প্রতিবেশীরা। এরপর কুষ্টিয়ায় নিয়ে যাওয়া হয় রজনীর নিথর দেহ। সেখানে শ্বশুরবাড়ি দৌলতপুর উপজেলা সাদিপুর এলাকায় লাশবাহী গাড়িতে পৌঁছায় মরদেহ। সকাল ৯টায় জানাজা শেষে সাদিপুর কবরস্থানে দাফন করা হবে তাকে। রজনীর ছেলে রুহান ও মেয়ে ঝুমঝুম মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের শিক্ষার্থী।
আমি এয়ারপোর্টের ভিতর থেকে শুনলাম যে সিএমএসে নাকি আছে। পরে আবার সিএমএসে গেলাম, সিএমএসে যাওয়ার পরে লাশ শনাক্ত করি। পরে ওখানে যে প্রক্রিয়া ছিল সে কমপ্লিট করার পরে আমরা নিয়ে আসি আর কি।
10 মিনিট পরে ছুটি হবে এই অবস্থায় বিমানটা ক্র্যাশ হয় এবং কোনো লোহার কোনো বাড়িতে তার পুরো মাথা আঘাত পায়, আঘাত পেয়ে সে স্পট ডেড ওইখানে হয়।
এদিকে মাইলস্টোন স্কুলের তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী মেহনাজ আক্তার হুমায়রার মরদেহ রাত ৩টায় নেওয়া হয় তার গ্রামের বাড়ি টাঙ্গাইলের সখীপুর উপজেলার হতেয়া কেরানীপাড়ায়। সকাল ৯টায় জানাজা শেষে হতেয়া সামাজিক কবরস্থানে দাফন করা হবে হুমায়রাকে। তার বাবা Delwar Hossain Milestone school and কলেজের শিক্ষক। নিহত আরেক শিক্ষার্থী অষ্টম শ্রেণীর ছাত্র তানভীরের মরদেহ ৪টার সময় নিয়ে যাওয়া হয় তার গ্রামের বাড়ি মির্জাপুর উপজেলার ওয়ার্শি এলাকায়। বেলা ১০টায় জানাজার পর দাফন করা হবে তানভীরকে। দর্শক, যারা মারা গিয়েছেন তাদের মরদেহ বিভিন্ন স্থানে পৌঁছানো হচ্ছে। আমাদের সহকর্মীদের কাছে সেই খবরাখবর জানার চেষ্টা করব। প্রথমেই যেতে চাই, নিহত রজনী ইসলামের মরদেহ নিয়ে যাওয়া হয়েছে কুষ্টিয়ায়, সেখানকার খবরাখবর জানবো। আমার সহকর্মী রুহুল আমিন বাবু সেই খবর রাখছেন। বাবু, রজনীর জানাজা ও দাফনের প্রস্তুতি সম্পন্ন হয়েছে কিনা?
ইশরাত, নিহত রজনী ইসলামের তাকে যে দাফনের আগ মুহূর্তে অর্থাৎ জানাজার আগ মুহূর্তে যেসব প্রস্তুতি সেগুলো স্থানীয় যে গ্রামবাসী তারা সেগুলো সমস্ত প্রস্তুতি তারা সম্পন্ন করেছে এবং তারা রাতেই কিন্তু রওনা দিয়েছিল ঢাকার থেকে। রাতে রওনা দেওয়ার পরে তার নিজ যে মায়ের গ্রাম অর্থাৎ বাবার বাড়ি সেটা মেহেরপুরের গাংনী, সেখানে তার মরদেহ নিয়ে যাওয়া হয়েছিল এবং তারপরেই কিন্তু ভোর রাতে স্বামীর বাড়ি যেখানে কুষ্টিয়া দৌলতপুর উপজেলার সাদিপুর গ্রাম, ঠিক সেই গ্রামে আমি এখন অবস্থান করছি সকাল থেকেই এবং এখানেই তার মরদেহ রাখা হয়েছে। আমার পেছনেই দেখতে পাচ্ছেন যে লাশবাহী যে গাড়িটি রয়েছে সেই গাড়ির মধ্যেই তার মরদেহটি রাখা হয়েছে। আত্মীয় স্বজন এবং দূর দূরান্ত থেকে যারা এসেছে, এলাকাবাসী, আশপাশের গ্রামবাসী সবাই কিন্তু সকাল থেকে অনেকেই আসছেন তাকে এক ঝলক দেখার জন্য এবং এই কাচের ভেতর থেকে তাকে দেখে কিন্তু চলে যাচ্ছেন। ঠিক টাইম দেওয়া হয়েছে 9টার সময় তার যে জানাজা নামাজ সেটি অনুষ্ঠিত হবে, তারপরে দাফন কার্যক্রম সম্পন্ন হবে। আসলে মূলত রজনী ইসলাম এবং জহুরুল ইসলাম যে দম্পতি, তারা ঢাকাতে অবস্থান করতো। জহুরুল ইসলাম মূলত একজন গার্মেন্টস ব্যবসায়ী, তিনি সেখানে ব্যবসা করতেন এবং তিনি ব্যবসার কাজে চিটাগংয়ে ছিলেন। এবং রজনী ইসলাম তিনি তার দুই সন্তান মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে পড়াশোনা করে। ছেলেটিকে ক্লাস 6-এ পড়ে এবং মেয়েটি ক্লাস 5-এ পড়ে। এখন মেয়েটিকে আনতে যাওয়ার উদ্দেশ্যেই কিন্তু রজনী ইসলাম স্কুলে গিয়েছিল এবং সেই মুহূর্তেরই ঘটনা, ঠিক নিজের জীবনের মায়া ত্যাগ করে তিনি নিজের জীবনের পরোয়া না করে তিনি কিন্তু একেবারে দৌড়ে চলে গেছিলেন স্কুলের মধ্যে এবং তার মেয়ে বেঁচে আছে কিনা, তার মেয়ে কোথায় আছে, ঠিক সেই সন্ধানটি তিনি করতে চেয়েছিলেন, সেটি খুঁজতে গিয়েছিলেন। এবং যাওয়ার পরে কিন্তু আসলে যে বিমানের যে খণ্ডিত যন্ত্রাংশ রয়েছে তার কোনো একটা কিছুতে তার মাথার কপালের অংশে খুব সজোরে আঘাত লাগার ফলে একদম পুরো খুলিটা সহ কিন্তু উল্টে যায় এবং তিনি সেই জায়গাতেই তিনি নিহত হয়। তারপরে তাকে ঢাকার সিএমএইচ হাসপাতালে দেওয়া হয় এবং তারপরে কিন্তু পরিবারের লোকজনের সন্ধান করে এবং তারপরে সেখান থেকে তাকে সেই হাসপাতাল থেকে তাকে যাচাই বাছাই করে আসলে পরিবারের লোকজনও ঠিক বুঝতে পারছিলেন না তিনি কোথায় রয়েছেন। তারপরে তাকে সেখান থেকে নিয়ে আসা হয়। নিয়ে আসার পরেই কিন্তু তার মায়ের বাড়ি কুষ্টিয়ার মেহেরপুর গাংনী এবং তারপরে কুষ্টিয়ার নিজ গ্রাম যেটা স্বামীর বাড়ি অর্থাৎ দৌলতপুরের সাদিপুরে, সেখানে নিয়ে আসা হয়েছে। সকাল থেকে অনেকেই আসছেন, দেখছেন এবং আর কিছুক্ষণের মধ্যে কিন্তু তার এই জানাজার নামাজের যে প্রস্তুতি সেটি কিন্তু সম্পন্ন হবে। ইশরাত।
রুহুল আমিন, অনেক ধন্যবাদ আপনাকে। আমরা এবার টাঙ্গাইলে যেতে চাই, আমার সহকর্মী শামীম আল মামুন আমার সাথে যুক্ত আছেন, আমরা দেখতে পাচ্ছি। শামীম, হুমায়রা ও তানভীরের জানাজা দাফনের বিষয়ে নতুন কোনো তথ্য রয়েছে কিনা আপনার কাছে?
ইশরাত জাহান, একটি হৃদয় বিদারক ঘটনা কিন্তু গতকালকেই বাংলাদেশে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে যে ঘটনাটি ঘটে গেছে, বিমান দুর্ঘটনা, সেই বিমান দুর্ঘটনার পরপরই আসলে বাচ্চাদের ছুটি হওয়ার ঘটনা ছিল 10 মিনিট আগে, এবং 10 মিনিট আগে কিন্তু যে হুমায়রা মা কিন্তু সেই বিমানের দুর্ঘটনা স্থানটি তিনি দেখতে পান যে বিমান স্কুলের ভিতরে ঢুকে যাচ্ছে এবং ঢুকে যাওয়ার পরপরই কিন্তু হুমায়রা সহ যে বাচ্চারা ছিল সেই বাচ্চারা অনেকেই কিন্তু নিহত হন এবং টাঙ্গাইলের যে দুটি বাচ্চা কিন্তু নিহত ঘটনা ঘটেছে টাঙ্গাইলের, একটি হচ্ছে মির্জাপুর উপজেলা ওয়াসি গ্রামের তানভীর হোসেন এবং সখীপুর উপজেলার হতেয়া গ্রামের হুমায়রা। এই হুমায়রা কিন্তু হুমায়রার পরিবারের সাথে কথা বলেছি, তারা যে বিষয়টি জানিয়েছেন যে হুমায়রা কিন্তু অনেকটাই শান্তশিষ্ট এবং অনেক মেধাবী একটি স্টুডেন্ট ছিল। সে ছোটবেলা থেকেই অনেক মেধাবী এবং একটু ঠান্ডা প্রকৃতির মানুষ ছিল। হুমায়রার বাবা সে মাইলস্টোন কলেজেরই লেকচারার প্রফেসর, সে কিন্তু ঘটনার পরপরই তাদের লাশ গতকাল রাত্রি 2:30টার সময়, 2:30 থেকে 3টার মধ্যে টাঙ্গাইলের যে হতে এলাকা রয়েছে সেখানে নিয়ে আসে এবং এই লাশ এখন পর্যন্ত ধৌত করা সম্পন্ন হয়েছে। এবং এখানে যে হুমায়রার যে আশেপাশে আত্মীয় স্বজন এবং প্রতিবেশী যারা রয়েছেন তারা কিন্তু হুমায়রাকে শেষ দেখা দেখার জন্য এসেছেন। এবং আপনি আপনার মাধ্যমে দর্শকদের দেখাতে চাচ্ছি যে কি যে হৃদয় বিদারক একটি দৃশ্য এবং মানুষজন যে কিরকম কান্নাকাটি করছেন এবং অস্থিরতা যে দেখা গেছে মানুষের মধ্যে, যে এত ছোট একটি শিশু এবং ছোট একটি শিশু এইভাবে।